গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ঘরের কাজকর্ম সেরে চা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। তো সকাল সকাল রান্নাঘরে আসি, এখন বাজে হচ্ছে সকাল 10টা 5। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, এখানে করছি ঘ্যাটকল পাতা বাটা। তো সিদ্ধ করে তারপরে শুকনো খোলায় শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন আর কালো জিরে একটু টেলে নিয়েছি। তারপর সব একসাথে পেস্ট করে কড়াইতে তেল দিয়ে নেড়ে নিলাম। তারপরে করলাম হচ্ছে পনিরের তরকারি, পাতলা করে একটু দুধ দিয়ে জিরের গুঁড়ো, আদা আর একটু ঘি গরম মশলা দিয়ে। তো পনিরের তরকারি হয়ে গেছে। তারপরে বসিয়ে দিয়েছি দই চিকেন। তো মেয়ে আজকে বায়না করছে দই চিকেন খাবে। আর চিকেনটা না এমনি ঝোল খেতে ইচ্ছা করে না, প্রচণ্ড গা গোলায়। তো যাই হোক, সেই জন্য আর কি ইউটিউব সার্চ করে দেখলাম কিভাবে করে, তো সেইভাবেই করছি। তো চলো এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আমার রান্না মোটামুটি কমপ্লিট, আর বিশেষ কিছু রান্না করব না। তো দেখো চিকেনটা গোলমরিচ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা একটু ভেজে নিয়েছিলাম। তো ভাজার পরে তুলে রেখেছিলাম। তারপরে দেখো কাজু বাদাম বাটা আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ দিইনি, তো এইসব দিয়ে আর পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, আর গরম মশলা মানে গোটা গরম মশলা দিয়েছি। তো ব্যাস, আর এই যে দেখো দইটা একটু মানে মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, মানে ফাটানোটা হয়ে গেল। তো মশলা কষে গেছে, তারপরে দেখো দইটা দিয়ে দিলাম। তো চলো দইটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিই। কষানো হয়ে গেলে তারপরে একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, জাস্ট মাংসগুলো একটু ডোবা ডোবা থাকবে। তো জল দিয়ে এবার সিদ্ধ হয়ে গেলে তারপরে একটু জলটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। তো দেখো এই যে, তো লেগ পিসগুলো একটু বড় বড়, তো এগুলো একটু সিদ্ধ হতে একটু জল লাগবে, তো সেই জন্য আর কি। তো যাই হোক বন্ধুরা, প্রতিদিনই এক রুটিন একই ভিডিও তোমাদের দেখিয়ে যায়। সকালবেলায় ঘুম থেকে উঠে পর রান্নাঘরে চলে আসি, আর ঘরের কাজকর্ম না দেখাতে পারি না। আমার তো স্ট্যান্ড নেই যে ফোনটা রেখে তারপরে তোমাদেরকে একটু আমার কাজ বাজ শেয়ার করব, তো হয়ে ওঠে না। সকালে এত হুড়োপাড়া লাগে না, সেই জন্য আর পেরে উঠি না। আর মেয়েকে যদি বলি একটু ফোনটা ধরে দিবি, বাবা মেয়ে দৌড় লাগায়, ধরে না। তো যাই হোক বন্ধুরা, আমার দেখো চিকেনের ঝোলটা শুকিয়ে এসছে, তো এটা নামিয়ে ফেলবো এখন। দেখো তেল ছেড়ে দিয়েছে। তো এটা না খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা, সত্যি আজকে প্রথমবার এটা ট্রাই করলাম। এমনি সাদা চিকেন মানে চিকেন রেজালাটা করি, কিন্তু এরকমভাবে করি না, শুধু দই দিয়ে আর কাজু বাদাম বাটা এই আর কি। মানে হ্যাবক কিছু মশলাপাতি সেরকম কিছু নেই, তো হালকা পাতলার মধ্যেই, কেননা শরীরটা ভালো না, একটু হালকা পাতলাই খাচ্ছি কদিন ধরে, তো সেই জন্য আর কি। তো চলো চিকেনের ঝোলটা দেখো শুকিয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। তো চলো এটা বাটিতে নামিয়ে টেবিলে রেখে নিই, তারপরে গিয়ে গ্যাস মুছবো, তারপরে বাসন মাজবো, অনেক কাজ আছে। আর কাজের দিদি আসলে কড়াইটা মেজে দেবে। ওইদিকে আমার ভাতও হয়ে গেছে। তো চলো চিকেনটা ঢেলে নিয়েছি, চিকেনটা এবার টেবিলে রেখে আসি। তারপর কাজকর্ম সারবো, সেরে চলে যাব হচ্ছে স্নান করতে। স্নান টান করে এসে চলে যাব ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দেবো। তো অনেক কাজ আছে বন্ধুরা, অনেক কাজ আছে। তো দেখো চিকেনটা রেখে দিয়েছি। তো চলো কাজকর্ম সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুপুর 3:30। তো দেখো আমার মেয়ে সেজে গুজে একদম রেডি। তো আমাদের এখানে আজকে আসবে হচ্ছে অভিষেক ব্যানার্জি। তো সেই জন্য দেখো আমার মেয়ে, আমার বর সবাই যাবে দেখতে, মানে আমাদের স্টেডিয়াম মাঠে নামবে, তারপরে আমাদের রোডে আর কি রোড শো হবে। তো সেইখানে আমার মেয়ে, আমার বর যাচ্ছে। দেখো আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু এত গরম না বন্ধুরা, আর যেতে ইচ্ছা করলো না, তো সেই জন্য আমি গেলাম না। তো বাপ আর বেটিই চলে যাচ্ছে। তো চলো ওরা ওখানে গিয়ে কী করে না করে ওরা ভিডিও করে আনলে তারপর দেখাবো। তো বন্ধুরা, মেয়ে চলে এসেছে বাড়িতে, আর আসার সময় টিফিন নিয়ে এসছে মোগলাই। তো সেটা আমি বেড়ে নিলাম, দিয়ে আমরা তিনজনে খেয়ে নিলাম। খেয়ে পিন্টুদাকে চা করে দিলাম, পিন্টুদা চা খেলো, খেয়ে চলে গেছে মানে আড্ডা দিতে। তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন রান্না বসিয়ে দিয়েছে। আর দেখো এই আমগুলো পিন্টুদাকে একজন খেতে দিয়েছে, পিন্টুদার এক পার্টির বাড়ি থেকে।
তো আমি আবার একটা আম একটুখানি কেটে খেয়ে দেখলাম টক কি মিষ্টি, তো দেখলাম মাঝারি, না টক না মিষ্টি। তো যাই হোক, এই আমগুলো একটু ঢেকে ঢুকে রাখতে হবে, তাহলে একটু যদি মিষ্টি হয় আর পাকে, তো পাকলে নাকি খুব মিষ্টি, চিনির মতো মিষ্টি। তো দেখা যাক, একদম গাছ পাকা আম, বললো হিমসাগর আম, তো জানি না, বুঝতে পারছি না কি আম। তো যাই হোক, চলো বন্ধুরা, রান্না সেরে নিই। এই যে দেখো, এখানে এক কৌটো চাল বসিয়ে দিয়েছি, আর এখানে সোয়াবিন, আলু, পটল দিয়ে আর একটু মুসুরির ডাল দিয়ে, ঘি, গরম মশলা দিয়ে একটা তরকারি করছি রাতের জন্য। আর দুটো ডিম সিদ্ধ, ব্যাস। আমি ডিম খাবো না রাতে, মেয়ের জন্য আর পিন্টুদার জন্য। তো এই হয়েছে আজকে রাতে রান্নাবান্না। আর তরকারিটা করে রাখলে কি সুবিধা হয় জানো তো, সকালবেলায় পিন্টুদাকে তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিতে পারি, তরকারির জন্য বসে থাকতে হয় না পিন্টুদাকে। তো যাই হোক, চলো আমার তরকারি হয়ে গেছে। তো ঘি আর গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে গ্যাস বন্ধ করে দেবো। তো এই আর কি। তো আর মেয়ে তো এসে এখন খুব মানে ক্লান্ত হয়ে পড়েছে, প্রচুর হাঁটাহাঁটি করেছে, প্রচুর হেঁটেছে আর খুব আনন্দ করেছে, মজা করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখেছে আর হচ্ছে হেলিকপ্টার করে এসছে, সে কত গল্প, এতক্ষণ ধরে বসে বসে ওই গল্পই শুনলাম, তারপরে খেলাম, খেয়ে টেয়ে তারপরে এই রান্নাঘরে আসলাম। তো যাই হোক, রান্নাবান্না সেরে তারপরে গ্যাস মুছবো, বাসন মাজবো নিজে, মানে তারপরে আমি নিজে ফ্রেশ হব, তারপরে ঘরে যাব, আবার বিছানা ঝাড়বো, আবার ঘর ঝাড়বো, অনেক কাজ আছে বন্ধুরা। তো যাই হোক, তো চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব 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 ভালো থেকো।